হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে এবিসি অফ English. দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটির নাম হচ্ছে এবিসি অফ English, অর্থাৎ আমি আপনাদেরকে শেখাবো কিভাবে English শিখতে হয়। অনেকে আমার কথা রাখতে রাগ করতে পারবেন, আরে ভাই English কি আবার কিভাবে শিখতে হয় এটা কি ভিডিও করে জানানো লাগে? হ্যাঁ ভাই, জানানো লাগে। অনেক আমাদের দেশে অনেক মানুষই আছেন কিভাবে English পড়তে হয় ইভেন লিখতে হয় সেটাই জানেন না, ইভেন ইংলিশের অনেক বাক্য দেখে বুঝতে পারেন না। তাদের এই ধরনের সমস্যা সমাধান করার জন্য আমার এই ভিডিও। তাহলে চলুন কথা না বাড়িয়ে সামনে যাওয়া যাক। আমার এই চ্যানেলটি কাদের জন্য দেখতে পাচ্ছেন, আমার এই চ্যানেলটি হচ্ছে যারা ইংরেজি পারেন না কিন্তু ইংরেজি শেখার ইচ্ছা আছে তাদের জন্য। এরপরে যারা ইংরেজি ইংরেজি পড়তে পড়তে পারেন কিন্তু ইংরেজি বাক্য পড়ে কিছুই বুঝেন না তাদের জন্য। আমার এই চ্যানেলটি থেকে আপনারা কি কি শিখতে পারবেন? আমার এই চ্যানেলটি থেকে শিখতে পারবেন ইংরেজি শেখার জন্য আপনাদেরকে ভিডিওতে হাতে কলমে সবকিছু করে দেখানো হবে। অর্থাৎ আমি আপনাদেরকে কিভাবে ইংরেজি বাক্য পড়ে তার অর্থ বুঝবেন, কিভাবে ইংরেজি বাক্য লিখবেন সেগুলো শিখিয়ে দিব। কিভাবে ইংরেজি বাক্যের বাংলা করতে হয় একই কথা, অর্থাৎ আপনি যদি বাংলা ভাষাভাষী হয়ে থাকেন তাহলে আপনি বাংলা কথা ছাড়া আপনি English বুঝবেন না। সো এই জন্য আমি আপনাকে অবশ্যই বাংলা শেখার জন্য অর্থাৎ শব্দের অর্থ শেখার জন্য আপনাকে আমি অবশ্যই বলবো। আর কিভাবে আপনি অর্থ শিখবেন সেটা আপনাদেরকে আমি শিখিয়ে দিব। তিন নম্বর হচ্ছে কিভাবে আপনি নতুন নতুন ইংরেজি শব্দ শিখবেন, কারণ নতুন নতুন ইংরেজি শব্দ শেখা ছাড়া আপনি ইংলিশে কোনোভাবেই ভালো করতে পারবেন না। আর সেজন্যই আপনাকে শেখার কিছু টেকনিক আছে, সেগুলো শিখিয়ে দিব এবং আমিও আপনাকে ধরে হাতে কলমে শিখিয়ে দিব ভিডিওর মাধ্যমে। চার নম্বরে অবশ্যই আমি আপনাকে শেখাবো কিভাবে আপনি ইংরেজি বাক্যের বাক্য লিখতে পারবেন, সেটি অবশ্যই শিখিয়ে দিব ভিডিওর মাধ্যমে। যদি আপনি আমার ভিডিওগুলো দেখতে থাকেন তাহলে অবশ্যই আশা করি শিখে যাবেন। আজ এই পর্যন্তই, এবং যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।